Zee Bangla Mahalaya 2024। তো zee bangla mahalaya র শুটিং কি কতটুকু হলো আর কারা কারা, কার কার নতুন look সামনে এলো এবং কাকে কীরকম লাগছে, তো চলো সমস্ত কিছু জেনে নিই। এবং নেক্সট promo কবে আসবে, চলো সমস্ত কিছু দেখে নিই। তো এবার zee bangla mahalaya য় দেবী মহিষাসুর মর্দিনী রূপে তো থাকছে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এই হলো বিভিন্ন লুকে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এবং এবার মহাদেব রূপে থাকছে জি বাংলায় অভিনেতা অভিষেক বোস। এই হলো এবার zee bangla mahalaya র মহাদেব look. তাছাড়া এবার মহিষাসুর রূপে থাকছে অভিনেতা অর্ণব চক্রবর্তী। এই হলো মহিষাসুর রূপে অভিনেতা। এবং এই হলো অন্যান্য অসুর রূপে বাকি অভিনেতারা। তাছাড়া এই হলো দেবী লক্ষ্মী রূপে এবারের অভিনেত্রী ঋতু পাইন এবং দেবী সরস্বতী রূপে অভিনেত্রী সোমু সরকার। তারপর দেবী কাত্যায়নী রূপে আছে নিমফুলের মধু ধারাবাহিকের অভিনেত্রী পর্ণা অর্থাৎ অভিনেত্রী পল্লবী শর্মা। তারপর দেবী কুষ্মাণ্ডা রূপে আছে ফুলকি ধারাবাহিকের ফুলকি অর্থাৎ অভিনেত্রী দিব্যানী মণ্ডল। তারপর দেবী স্কন্দমাতা রূপে আছে শ্যামলী অর্থাৎ কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। তোমরা দেখে নাও। তারপর দেবী কালরাত্রি রূপে রয়েছে মিঠিঝোরা ধারাবাহিকের অভিনেত্রী আরাত্রিকা মাইতি। তারপর দেবী শৈলপুত্রী রূপে রয়েছে অভিনেত্রী ঋষিতা নন্দী। তারপর দেবী ব্রহ্মচারিণী রূপে রয়েছে জগদ্ধাত্রী অর্থাৎ অভিনেত্রী অঙ্কিতা মল্লিক। তারপর নেক্সট দেবী চন্দ্রঘণ্টা রূপে থাকছে কে কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকের অভিনেত্রী মধুবনী অর্থাৎ অভিনেত্রী মোহনা মাইতি। তারপর দেবী মহাগৌরী রূপে আছে অভিনেত্রী আলো অর্থাৎ অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। তারপর দেবী সিদ্ধিদাত্রী রূপে আছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকের অভিনেত্রী ডোনা ভৌমিক। তো mahalaya তো আর বেশি দিন বাকি নেই। লাস্ট আরেকটি promo খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কিছুদিনের মধ্যেই চলে আসার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে তোমাদের প্রিয় অভিনেত্রীকে এবং কাকে দেবী রূপে তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই চ্যানেলে Acting এবং অডিশন রিলেটেড এবং টিভি ইন্ডাস্ট্রি রিলেটেড এবং mahalaya র সমস্ত update-এর উপর ভিডিও বানানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিও। এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।